গুড মর্নিং বন্ধুরা, এমকে ব্লগে তোমাদের স্বাগত। আজকে তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। তো আজকে তোমাকে তোমাদের সঙ্গে সকাল সকালই দেখা করতে এলাম। তো এখন একটু বেরোচ্ছি, তো একটুখানি কিছু একটু মাছ কিনতে যাব। ছেলেরা তো বেরোতে পারবে না, ছেলেদের শরীর খারাপ, আমার বড় দোকানে গেছে, তো আমি মাছ কিনে আনতে যাচ্ছি একটু। তো তারপরে আরও একটু এদিক ওদিক যাব, তা তারপরে তোমাদের সঙ্গে এসে শেয়ার করব কী কী করলাম। ঠিক আছে, আমি আসছি, বেরোচ্ছি, আবার এসে কথা বলবো তোমাদের সঙ্গে। এই যে বন্ধুরা দেখো, আজকে বড় বড় ভোলা মাছ এনেছি, পিস করা গেছে, ভোলা মাছ এনেছি পিস করা। আর এদিকে দুটো লেবু কিনে নিয়ে এসেছি, এখন বাজারে গেছিলাম, কিনে নিয়ে এলাম। দেখি আজকে ভোলা মাছের রান্না করা হবে। ছেলেরা তাই এই খেতে চায় না অনেক কিছু মাছই, তবু আজকে এটা নিলাম, দেখি কেমন লাগে। ছেলেরা যদি খায় খুব ভালো লাগবে। তো দেখি এবার বাইরের দিকে কিছু কাজকর্ম করে নিই। বাসন কটা এখানে বেসিনে ছিল, এই কটাকে ধুয়ে নিলাম, অল্প কটাই ছিল, ধুয়ে নিলাম। এবার দেখি কিছু অন্য কিছু করি, রান্নাবান্নার দিকে একটু যেতে হবে। ভোলা মাছটা ডিম আছে, ওই যে ভিতরে যে ডিমগুলো রয়েছে, খেতে ভালোই লাগবে। আজকে ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, বড়ি দিয়ে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি, আলু সিদ্ধ মাখা আর মাছের ঝাল হয়েছে, ভোলা মাছের ঝাল। দেখি এবার সবাইকে খাবার বেড়ে ফেলবো। ভাত বাড়ছি, সবাইকারই বাড়বো, দুটো থালা নিয়েছি, ওদেরকে আগে দিয়ে দিই, তারপর আমাদের পরে ভাত বাড়বো। তো ছেলেরা তো ইয়ে খেতেই চায় না, উচ্ছে ফুচ্ছে খেতে চায় না, তাও দিচ্ছি পাতে একটু করে উচ্ছে আলু ভাজা আর ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, ডাল, মাছের ঝাল এসবই হয়েছে। তো ওদেরকে একটু তরকারি দিয়ে এখন আপাতত ভাতটা দিই, তারপরে এই বাদ বাকিগুলো দিয়ে দেবো, দিয়ে ওরা খেয়ে নেবে। আমরা আমাদের এখনও ভাত বাড়িনি, ওদেরই বাড়ছি, ওরা আগে খেয়ে নেবে, তারপরে আমরা খেয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো অনেকক্ষণ দেখা করিনি। ওখানে খাওয়া দাওয়ার পর এখানে এসে শুয়েছিলাম একটুখানি, তারপর নিচে গেলাম, আর বর ছিল, একটু চাটা করলাম। আবার বিকালে চাটা খেলো, একটু ছেলেদেরকে ফল কেটে দিলাম, সব খাওয়া দাওয়া হলো। তো আমি আর তোমাদের সঙ্গে কথা বলিনি, শেয়ার করিনি কোনো কিছু। তো তোমরা সব কী করছো, অনেকক্ষণ তো দেখাই হয়নি। তো আমি আরেকবার একটু বাইরে বেরোবো, তো তারপর তোমাদের সঙ্গে আবার এসে কথা বলবো। সব মানে কি বলবো, আমি খাপছাড়া খাপছাড়া ভিডিও করছি, অনেকক্ষণ ধরে টাইম তোমাদের সঙ্গে দেখাই করিনি। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা করব। আমি এখন একটু কিছু একটু বাজারেই যাব, দিয়ে ওখানে দেখি কিছু কেনাকাটা আছে, করব। এখন তো পুজো এসে গেছে, একটু কেনাকাটার দিকে তো করতেই হবে। তো কদিন তো ছেলেরা খুবই শরীর খারাপ ছিল, তখন এখন ছেলেটা একটু ভালো আছে, তাই ভাবছি যে একটু দোকানে ফোকানে কিছু যাব, কয়েকটা জিনিস ফিনিস কিনে আনবো। আমার বর তো দোকানে আছে, এবার আমি একটু এদিক ওদিক থেকে কেনাকাটা করি। আমার বর বেশি কিছু কিনতেই পারে না, নিজের জামা কাপড়ও কিনতে পারে না, সব কিছু আমিই করি। তো এমনি মোটামুটি পুজোর বাজার টাজারের টুকটাক হয়েই গেছে সবই। তো এবার খাওয়া দাওয়ারও কিছু কিছু জিনিস কিনে আনতে হবে। তো একবার যা বেরোচ্ছি, আসি, ফিরে আসি, তোমাদের সঙ্গে আবার কথা বলবো। ঠিক আছে, এখন এখনকার মতো রাখছি। ঘরোয়া এগরোল বানিয়েছি, সবাইকে দিলাম খাওয়ার জন্য। বাজারে গেছিলাম, কিছু জিনিস কিনে এনেছি, ময়দা, তারপরে এখানে চাউমিন, নানান মশলাপাতি, কাজু, কিশমিশ, চারমগজ, বিস্কুট, এই নানান জিনিস কিনে এনেছি। বন্ধুরা, আমি আজকে একটা নতুন কানের কিনে এনেছি, দেখছি পরে কেমন লাগছে। তো পুজোতে যদি পরা যায় এটা পরতেও পারি, তো ওই জন্য পরেছি, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো ঠিকঠাক হয়েছে কি না। আমি তো বিশেষ একটা বড় কানের পরি না, তো দেখছি কেমন লাগছে, এটা পরা যাবে কি না। পুজোতে চুলগুলো তো উঠে গেছে, অপারেশনের পর থেকে চুলগুলো সব উঠে গেছে। আগে চুলগুলো বেশ অনেক ঘন ছিল, এখন অনেক উঠে গেছে। তো হয়তো কেমন লাগছে জানি না, তো পুজো যা করে কেটে যাবে হয়তো। কানেরটা কেমন লাগছে বন্ধুরা তোমরা দেখো, যদি ভালো লাগে কমেন্ট করো, কমেন্ট করে জানিও যে এটা ঠিক লাগছে নাকি আমার মুখে। তো সব সাজগুলো মাঝে মাঝে পরে পরে দেখছি কোনটা ঠিক লাগছে না লাগছে। তোমাদেরকে ওই জন্য একটা কানের পরে দেখালাম, তোমরা বলো যে কেমন লাগছে, এটা পরা যাবে কি না। ঠিক আছে বন্ধুরা, আবার যাই নিচে, রান্নাবান্না একটু করতে হবে রাত্রির। ঠিক আছে, আবার রাত্রে তোমাদের সঙ্গে দেখা করব।
রাতে বানানো হলো কুমড়ো আলু আর ছোলার ডাল দিয়ে একটু তরকারি হয়েছে, আর চৌকো করে লুচি ভাজা হয়েছে, আর কলা দিয়ে বড়া হয়েছে। আমার শরীরটা খুবই খারাপ, গলায় খুবই ব্যথা, তো কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে, তাও কথা বলছি। আমরা খেয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি সবাই, এবার উপরে যাব। হ্যালো বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া করে চলে এলাম। লুচি হয়েছিল আর আলু দিয়ে কুমড়ো দিয়ে ছোলার ডাল দিয়ে তরকারি হয়েছিল, আর কলার বড়া বানিয়েছিল একটু, তো ওই খেলাম। আমিও আমি একটা একটা লুচি খেলাম, একটু মুড়ি খেয়েছি, আমি বেশি লুচি খাই না। দিয়ে চলে এলাম উপরে, দিয়ে দেখি কী করব, ফোনের কাজগুলো একটু করে নেব, করে নিয়ে তাতে শুয়ে পড়বো। আর ভিডিওটা বেশি বড় করব না, তোমরা ভিডিওটা আমার একটু দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আবার একটা ভিডিও নিয়ে আসবো কালকে, অন্য ভিডিও তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে কালকে। আজকের মতো এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।